প্রথমে এক কাপ পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এক কাপ পেঁয়াজ আর গোটা মশলা, আর এখানে নারকেল বাটা, বাদাম বাটা আর সরিষা বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর ডাবলি দিয়ে দিয়েছি, আর মাংসটা দিয়েছি। আর একটা স্পেশাল মশলা বানিয়েছি, সেটা দিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে এখন চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার জালটা হাই হিটে দিয়ে তারপরে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো মাংসের জন্য। মাংসটা 100% সিদ্ধ করে নিব। নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে অপেক্ষা করব মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন মাংসের উপরে পুরোপুরি তেলটা উঠে গিয়েছে।
আমি খুবই দুঃখিত, চালটা দেওয়া কোনো কারণে ক্যামেরা বন্দি হয়নি। চালটা দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এক চামচ চিনি আর কয়েকটা কিশমিশ দিয়ে এখন আমি ভাপে রান্না করে নিব। আর দেখতে পাচ্ছেন এরই মাঝে আমার বিরিয়ানিটা একদমই ঝরঝরে পারফেক্ট হয়েছে।